আসসালামু আলাইকুম সবাইকে, Shereen Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন, দেখেন ছোট্ট একটা চাল কুমড়া না, একদম ফ্রেশ গাছের থেকে আনা। তো এখন এটা দিয়ে কী দিয়ে রান্না করব জানি না। তো প্রথমে একটু আগে এটাকে কুটে দেখি কেমন হয়, তারপরে দেখি এখানে বাইলা মাছ আছে, বাইলা মাছ ভিজিয়েছি, গরুর মাংস, চিকেন আছে, চিংড়ি মাছ আছে, জানি না কী দিয়ে রান্না করব। প্রথমে এটাকে সুন্দর করে একটু আমি কেটে নিই আগে। চাল কুমড়াটাকে আমি এই ছুরিটা দিয়ে এভাবে করে ইয়ে করে নিয়েছি। আমি পিলার দিয়ে ইয়ে করি নাই, যাতে একটু সবুজ ভাবটা থাকে। এবার অর্ধেক আমি ভাজি করব আর অর্ধেক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটুক ভাজি করব আর এটুক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে এটা একটু ভাজিতে চলে যাই। একটা চুলা দিলাম, একটু পানিটা চুলার উপরে ফ্রাই প্যান দিলাম, পানিটা একটু শুকাক, তারপরে অনিয়ন কেটে দিব। সো চাল কুমড়াটা এভাবে করে কেটে নিয়েছি আর এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব এভাবে করে কেটেছি। তো এখন চুলার উপরে তেল দিয়েছি এবং সেই সাথে পেঁয়াজ আর তেজপাতা দিয়েছি, একটু ভেজে নিব। এটার মধ্যে শুধু একটু জিরার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিব, দিয়ে তারপর এটাকে ভাজি করব। চাল কুমড়া, লাউ এগুলি সব একই রকম, হ্যাঁ, চিংড়ি মাছ ছাড়া এগুলো অন্য কিছু দিয়ে তেমন ভালো লাগে না। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙা দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব আর অর্ধেক রান্না করব, ভাজি করব। যদিও ছোট একটা ছিল, তো সবাই যদি পছন্দ না করে তাই ভাবলাম অর্ধেক অর্ধেক করে করি। এবার এটার মধ্যে আমি একটু চাল কুমড়াটা ঢেলে দিব।
আমি এই চুলাটাতে তেল দিয়েছি, তেলের সাথে একটু অনিয়ন ভেজে নিতেছি। তারপরে আমি এক এক করে এখানে সবগুলো মশলা দিব। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আমি এই অর্ধেক চাল কুমড়াটা আমি রান্না করব। এখানে চিংড়ি মাছ নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখন এক এক করে আমি রসুন এর গুঁড়া সব কিছু একটু মশলাগুলো দিচ্ছি। তো এদিকে পাশের চুলায় হচ্ছে সেই চাল কুমড়া ভাজিটা একটু জিরার গুঁড়া উপরে দিয়ে দিয়েছি। আর এই পাশের চুলায় হচ্ছে মশলাটা কষাবো এবং একই সাথে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো এটা কষাবো। চিংড়ি মাছটা আমি বেশি কষাবো না, হ্যাঁ, ঢেকে দিই, একটুখানি নরম হোক। চিংড়ি মাছগুলো একটু কষানোর পরে এটার ভেতরে আমি ঝিঙাটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটুখানি পানি দিব, পানি দিয়ে তারপরে ঢেকে দিব। এবার মিডিয়াম আঁচে দিয়ে দিব আর একটা টমেটো কেটে দিব, তাহলে টমেটোটা একদম গলে যাবে আর ঝোলটা খুব সুন্দর হবে। আর এখানে এটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে ফেলবো। দুটো কাঁচামরিচ দিব। হচ্ছে কি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আপনারা যেভাবে রান্না করেন ঠিক একই স্টাইলে রান্না, হ্যাঁ। তো আমি চাল কুমড়া নর্মালি খাই না, বাট যখন সিজন থাকে তখন আমি একবার কিংবা দুবার খাবো। যেমন এই বছর এবারই প্রথম, হয়তো আরও একটা ছোট দেখে আবার একটা চাল কুমড়া এনে তারপরে আবার খাবো। আর এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। এটাকে আর বেশি বার্ন করবো না। এটাই গরম ভাত দিয়ে খাবেন দেখবেন, কিংবা পরোটা ভাজি দিয়ে রুটি দিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আজকে চাল কুমড়া ভাজি, তারপরে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আজকে আমি আসলে এটাতে আর কোনো পানি দিব না, এটাকে এখন একদম আমি একটা মিডিয়াম জালে রেখে দিব আর এটাকে এখন তুলে ফেলবো। একটু ঢাকনাটা তুলে আবার একটু নাড়া দিয়ে দিই। দেখেন যেই ঝোলটুক দিয়েছিলাম আর তারপরে এই চাল কুমড়া থেকে আবার যেই ঝোল বের হয়েছে, পানি বের হয়েছে, এটা দিয়েই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আমি শুধু জাস্ট কয়েকটা একটু কাঁচামরিচ দিয়ে দিব। এবার জালটাকে একটু বাড়াবো, ঝোলটা একটুখানি ঘন হয়ে আসলেই তারপরে আমি এটাকে ইয়ে করব, নামিয়ে ফেলবো। আমাদের এখানে এই সময়টা হচ্ছে এই জিনিসগুলি খুব ফ্রেশ পাওয়া যায়। যারা এই টাইপের তরকারি পছন্দ করেন তারা এখন কিনবেন, এখন এটা একদম নরম হয়ে যায়, খেতেও বেশ টেস্ট।
তো আমি এটাকে একটু মাখা মাখা করে ফেলবো, ঝোলটাকে আর একটু কমাবো। তো দেখেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো আজকের এই ছোট চাল কুমড়াটা দিয়ে দেখেন কি সুন্দর করে একদম রান্না করেছি। আর এখানে হচ্ছে ঝিঙা, এই যে চাল কুমড়া ভাজি, আর এখানে হচ্ছে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। এভাবে করে ট্রাই করে দেখবেন, একদম লাউয়ের মতো একই রকম, কোনো ইয়ে নাই। যাই হোক, আমি করলাম, তাই যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য হয়তো আমার এই রান্নাটা ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।